হ্যাঁ দাঁড়াও, দুজন কোথায় যাচ্ছ? হ্যাঁ দেখি এদিকে আসো, কোথায় যাচ্ছ দুজন?
মসজিদে।
তোমরা দুজন কি হও? ও তোমার কে হয়?
বন্ধু।
বন্ধু? তুমি ওর কি হও?
বন্ধু।
আর তুমি?
বন্ধু।
দুজন বন্ধু হও। নামাজ যাচ্ছ? নামাজে ভালো লাগতেছে নামাজে যেতে? হ্যাঁ, মসজিদে নামাজ পড়বে? হ্যাঁ, ভেরি গুড, সুন্দর। এই যে নুহুর তো জামা ঠিকই করা হয় নাই কলার মলার। ঠিক আছে যাও। হ্যাঁ, ধন্যবাদ তোমাদেরকে নামাজ পড়ার জন্য। যাও।